এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় না খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে প্রাশ্চিত্ব করে আপনাকে মরতে হবে আপনি আরো ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান জলামা ফি দা শিবরিন মিনাল আরদিন তুমি আর অদিন কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘাত পরিমাণ জমি খায় এক বিঘত চিনন্ত এই যে আমার এ আঙ্গুল থেকে এ আঙ্গুলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক এক বিঘৎ আরবিতে বলে শিবের শিবের হ্যাঁ মান জলামা ফি দা শিবের বলেন এই এক শিবির এক বিঘৎ জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেমতের দিন আলাইহি সাব আরাদিন এই সাত জমিনকে আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খা এবার খা অন্যের জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটার বিশাল আকৃতির করা হবে এই সাত জমিনকে আপনার কাঁথে তুলে দেওয়া হবে এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেয়ামতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া হিসেব দিতে হবে আর এই জালিমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না ও সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারোর উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোন ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই দাওয়াতাল মাজলুম তোমরা মজলুমের বদদোয়াকে ভয় করো খবরদার কারণ লাইসা হিজাব বাইনা তার আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না দোয়া করলেই ওটা আরো সে কবুল হয়ে যায় আল্লাহ তাল্লার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কে বলে পর্দা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা পর্দা এবং পর্দাও এটা আচ্ছা বলেন তো নূরের জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের

ক্ষেত্রে যে কোনো ধরনের হইতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোন না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোন না কোন সময়ে এর প্রার্থিত্ব করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইন্নালিমিন আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না